নমস্কার বন্ধুরা, আমি অভিষেক। আজ আবার আপনাদের সামনে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের কিছু প্রবলেমের কথা বলবো যেটা আপনারা এখন ফেস করছেন। তো বুঝতে পারছেন আপনারা আপনাদের কোন প্রবলেমের কথা বলছি। আপনারা যে বাংলার ভূমি বা আমাদের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের যে সাইটের প্রবলেমের কথা বলছি, এই সাইটটি এখন খুবই প্রবলেম হচ্ছে, বা বলতে গেলে সাইটের বেসিক্যালি প্রবলেম নয়, প্রবলেমটা আপনারা যে মোবাইল থেকে যেগুলি ডাউনলোড করছিলেন বা মোবাইলের মাধ্যমে যেগুলি অ্যাপ ব্যবহার করে কাজগুলি করছিলেন, সেক্ষেত্রে আপনাদের প্রবলেম হচ্ছে। তো দেখিয়ে দিই যে আপনারা কোন কোন অ্যাপ থেকে কাজ করছিলেন, হয়তো এগুলো প্রবলেম হচ্ছে। দেখুন, আপনারা এই অ্যাপটি যেটা কাজ করছিলেন, এই অ্যাপ অর্থাৎ যে বাংলার ভূমির যে দাগ এবং খতিয়ানের তথ্য যে অ্যাপটি ছিল, এই অ্যাপটি বর্তমানে কাজ করছে না এবং এই অ্যাপটির নাম পরিবর্তন করে ভূমির তথ্য ল্যান্ড টুলস বা এই ধরনের কোনো একটা নাম হয়েছিল, এই অ্যাপটিও কিন্তু কাজ করছে না। ঠিক আছে, এরপর দেখুন আরেকটি অ্যাপ ছিল এইটার ভিতরে ভূমির তথ্য বা এই টুলস এর ভিতরে এই অ্যাপটি ছিল, এই স্ক্রিনশটটা আপনাকে দেখাচ্ছি, এইটাও কিন্তু কাজ করছে না। কারণ কি? কারণ আপনাদের জানিয়ে রাখা ভালো যে ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের যে এই ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটটি কিন্তু এখন অনেকটাই সিকিউর হয়ে গেছে। সিকিউর মানে কি? মানে এখান থেকে যে কেউ আর আপনাদের তথ্য কেউ কারোর তথ্য দেখতে পারবে না, যে কেউ পারবে না। তার জন্য তার প্রপার অথেন্টিক একটা করে অ্যাকাউন্ট চাই। তো সে অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করা যায়, সেই ক্রিয়েট করার তথ্য অবশ্যই আমার চ্যানেলে আছে, আপনারা পুরোনো ভিডিও দেখতে পারেন কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। কিন্তু বেশি প্রবলেমেটিক ব্যাপার হচ্ছে যেটা, যে এবারে একটি নতুন অপশন যোগ হয়ে গেছে, সেটি হচ্ছে ওটিপি। অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে আপনার কাছেই আছে কিনা সেই তথ্য এখন ভূমি সংস্কার দপ্তর জানতে চাইছে। অর্থাৎ আপনি যে লগ ইন আইডি ইউজ করছেন, অর্থাৎ আপনার নিজের মোবাইল নম্বর দিয়ে যে লগ ইন আইডি তৈরি করা হয়েছিল, ইউজার আইডি তৈরি করা হয়েছিল, সেটা আপনি সেটা ব্যবহার করছেন কিনা সেটা ওরা জানতে চাইছে। নো your property, অর্থাৎ আমরা যেভাবে এইখানে কাজ করতাম, সরি, যেখানে যেভাবে এই যে অংশটা, এই অংশটাতে আমরা যেমন মৌজার ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা এগুলো দিয়ে ভিউ করতাম, এগুলো সবই করা যাচ্ছে। কিন্তু এইখানে একটি প্রবলেমেটিক ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে ওটিপি। অর্থাৎ আপনি আপনার নিজের অ্যাকাউন্ট ছাড়া লগ ইন করতে পারবেন না। নিজের আপনি কোন সময় লগ ইন করছেন, কোন সময় লগ আউট করছেন, এটাও কিন্তু মনিটর হচ্ছে। তো প্রথমে আপনাদের একটু দেখিয়ে দিই যে সাইটটা কিভাবে কাজ করছে। তো আমরা প্রথমে চলে যাই ভূমি সংস্কার দপ্তর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে। এইখানে দেখুন, এইখানে আপনি সাইন ইন করতে পারেন, সাইন আপ করতে পারেন। সাইন ইন এবং সাইন আপ দুটি অপশন আছে। সাইন ইন অর্থাৎ যার অ্যাকাউন্ট আছে লগ ইন করতে চান তিনি এখানে সাইন ইন করবেন। সাইন আপ অর্থাৎ যার এখনো অ্যাকাউন্ট নেই, ঠিক আছে, তার যে অ্যাক্সেস পাওয়ার জন্য লগ ইন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তার জন্য এটা সাইন আপ। তো প্রথমে আমরা দেখে নিই যে কিভাবে আমরা লগ ইন করব, ঠিক আছে। লগ ইন করার ব্যাপারটা দেখি, যেহেতু একটু সিকিওর রয়েছে, সাইন ইন করব। দেখুন আমরা এখানে এসে এই সাইটে এসে নো your property এখানে ক্লিক করব। নো your প্রপার্টিতে ক্লিক করলে দেখবেন একটা লগ ইন আইডি চলে আসবে, লগ ইন করার জায়গা চলে আসবে। এখানে আপনারা যেটা দিয়ে সাইন আপ করেছিলেন যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা দেবেন, আর এরপরে পাসওয়ার্ডটা দেবেন, যে পাসওয়ার্ডটা ওখানে ক্রিয়েট করেছিলেন। এরপর এই যে ক্যাপচা কোডটা আছে, ক্যাপচা কোডটা দিবেন। এখানে ক্যাপচা কোডটা যা আছে সেটাই আপনাকে দিতে হবে। এরপর দেখুন একটা ওটিপির জায়গা আসছে। এই ওটিপিটা দেখুন টাইমিং বেঁধে দিয়েছে, ওটিপি আমার কাছে চলে এলো। এই ওটিপিটা না দিলে কিন্তু সাইটটা খুলবে। এরপর আমি ওটিপিটা দিলাম, ঠিক আছে। ওটিপিটা দিয়ে সাবমিট করব। সাবমিট করলেই আমার এখানে লগ ইন হিসাবে চলে এসেছে। দেখুন এখানে আমার নাম চলে এসেছে, চেঞ্জ পাসওয়ার্ড অপশন চলে এসেছে, লগ আউট অপশন চলে এসেছে। অর্থাৎ আমি এইখানে যে আমার নো your property থেকে আমি এখানে সার্চ করতে পারবো। তো আশা করি আপনারা দেখতে পেলেন কিভাবে আমাদের ওটিপিটা কাজ করছে। এই ওটিপিটা দেওয়ার হচ্ছে একটা সিকিউরিটি, যেহেতু বিভিন্ন ধরনের ফ্রড এখন শুরু হয়েছে, তার জন্য department of land and land reforms যে ডিপার্টমেন্ট আছে তারা এখন অথেন্টিকেশন চাইছে যে যার অ্যাকাউন্ট তিনি কি এটাকে ইউজ করছেন না অন্য কেউ ইউজ করছেন। কিন্তু এর জন্য আপনাদের প্রবলেমেটিক কি হয়েছে, প্রবলেম হয়েছে কি আপনারা যেই এই অ্যাপগুলি ইউজ করছিলেন, আপনারা যে অ্যাপগুলো ইউজ করছিলেন এই অ্যাপগুলি কোনো মতে আর ইউজ করতে পারবেন না, কারণ এই অ্যাপের মধ্যে কিন্তু ওটিপি অথেন্টিকেশনের ব্যাপারটা কোনোদিনই থাকেনি, শুধুমাত্র একবার লগ ইন করতে হতো। তো এই অ্যাপগুলো ব্যবহার এখন বন্ধ করতে হবে। এখন আপনাকে ডাইরেক্টলি এই সাইট থেকে এসে আপনি আপনার প্রপার্টির যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টস দেখতে পারবেন। কি বললাম ভালো করে বুঝুন যে দেখতে পারবেন, এখান থেকে কিন্তু প্রিন্ট আউট নেওয়ার কোনো অপশন নেই, ঠিক আছে? আপনি যদি প্রিন্ট আউট নিতে চান এইভাবে প্রিন্ট আউট কিন্তু আপনি করতে পারবেন না ঠিকঠাক করে। ওকে, তবুও আপনাদের আরেকবারটি আমি প্রিন্ট আউট করে দেখিয়ে দিচ্ছি একবারটি কি প্রিন্ট আউট অপশন আসছে না আসে না। তো একটা আপনাকে একটা খতিয়ান নাম্বার বা কোনো একটা সাপোজ একটা যদি দেখানো সম্ভব হয় আমি দেখিয়ে দিচ্ছি, আমার ব্লকেরই যে কোনো একটা আমি মৌজা থেকে যে কোনো একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখানোর কাজটা কিন্তু ওপেন টু অল, ঠিক আছে? দেখছেন এইভাবে চলে এসেছে নিচে। সিকিউরিটি রিজনের জন্য আমি আর যাব না বেশি ইয়েতে, দেখুন চলে এসেছে। এইখান থেকে আপনি কি করবেন, এইখান থেকে যদি আপনাকে প্রিন্ট নিতে হয় এটা কন্ট্রোল পি দিবেন, কন্ট্রোল পি দিলে আপনার এইভাবে প্রিন্ট আউট আসবে, কিন্তু এই প্রিন্ট আউটটি অনেকাংশে বড় আসবে, ঠিক আছে? এটাকে আপনি পিডিএফ সেভ করতে পারেন কিংবা প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে পারেন, ঠিক আছে? যা খুশি আপনি এখান থেকে করতে পারেন। পিডিএফ এ সেভ করে আবার নতুন করে আপনি এটাকে ডাউনলোড করতে পারেন। তো আশা করি বুঝেছেন যে কিভাবে আমরা এখান থেকে কাজটি করব, ঠিক আছে? আর যে প্রবলেমগুলি এখন দেখা দিচ্ছে সেই প্রবলেমগুলি কিন্তু এই অ্যাপের ক্ষেত্রে থেকেই যাবে। যদি আপনার একান্তই কোনো অ্যাপ দরকার হয় সেখান থেকে আপনি সেই ক্ষেত্রে আপনি অ্যাপের জন্য এইখানে যে এদের যে লিগ্যাল অ্যাপগুলি আছে দেখুন, get it on Google Play, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন একটা অথেন্টিক, ঠিক আছে, অথেন্টিক একটা অ্যাপ চলে আসবে আপনার কাছে, জমির তথ্য। এই অ্যাপটি আপনি ইউজ করতে পারেন। তবে এই অ্যাপটি ইউজ করতে এখনও কিন্তু প্রবলেম হচ্ছে, যা আমাদের কাছে আমরা যা দেখেছি ইউজ করে, এই অ্যাপটি ইউজ করতেও কিন্তু এখনো প্রবলেম হচ্ছে। আশা করি আপনাদের যে জমির তথ্য বা ভূমি সংস্কার দপ্তরের যে ওয়েবসাইটে যে প্রবলেম প্রসেসটা, সেই প্রসেসটা আশা করি দেখিয়েছি। আর যদি আপনারা কিভাবে এই জমির তথ্য বা ল্যান্ড ডিপার্টমেন্টের ওয়েবসাইটে নিজের আইডি বানাতে চান, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স দেখুন, ওইখানে অবশ্যই একটা ভিডিও করা আছে আমাদের, যা থেকে আপনারা এই ল্যান্ড ডিপার্টমেন্টের সাইন আপ করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন যাতে তারা এই তথ্যটি পেতে পারে। নমস্কার।